আমি এমন কিছু করিনি তো জঙ্গলে ঘুরতে বলো কি হলো বড়া ঝোপলে নড়ছে কেন এ লাউড়া ভূত না তো এ কোন শান্তির রে বাঞ ভদ্রভাবে বেরিয়ে আয় না হলে কিন্তু গাড়ে টর্চ লাইট ভরে দেবো তাহলে গরমকাল তো প্রায় চলেই আসলো এতদিন সেটা ছেড়া শীত পড়েছে এবার দেখবি কেমন গাড় ফাটা গরম পড়ে আমার তো এই গরমকালটা পছন্দই হয় না বাল গরমের চোদনে ঘরেও থাকতে পারি না আবার রোদের চোদনে বাইরেও বেরোতে পারি না ভাবছি বুঝলি এবার ক্লাবে একটা এসি বসাবো কি বলছিস রে পল্টু সত্যি হ্যাঁ রে আমাদের এই ক্লাবটাকে একটু মডিফাই করতে হবে একদিন পাড়ায় পাড়ায় গিয়ে এসির জন্য চাঁদা তুলতে হবে তাহলে তো বেশ ভালোই হবে বলতুদা গরম লাগলে সারাদিন ক্লাবে এসে বসে থাকবো হ্যাঁ তা যা বলেছিস আচ্ছা বলতো গরমকালে প্রায় সবারই প্রিয় জিনিস কি প্রিয় জিনিস লাগানো আমার আইসক্রিম খওয়া কিন্তু লাও না আমার কপলে আম জাম কাটল কিছু জুড়ছে না কেন রে তোর আবার কি হলো বড় কয়দিন ধরে ভাবছি একটু লাগাবো বাড়ি গিয়ে মুখে বলছি তখন এক একদিন দিন এক এক রকম ওজুব দেখাচ্ছে বোদা এই কি শান্তিতে লাগানো যায় নাকি কেন তুই যে কাল রাতে বলে কভার কিনে নিয়ে গেলি ওটার কি হলো বড় অনেক আশা করে কাল একটা বেলুন কিনে বাড়ি গেলাম আমার বডিশন

এই দেখা শোনা তোমার জন্য আমি বেলুন কিনে এনেছি চলো বলিস না আজকে খেলা হবে হ্যাঁ এইসব কি দেখাচ্ছিস কি দেখাচ্ছি মানে তুমি চিনতে পারছি অনেক চোরের বাচ্চা মাল খেয়ে কি বলছো সব হারিয়েছিস নাকি কি বলে তুমি এখানে কি করছো পরে কোথায় তোর বউ কোথায় তা আমি করে জানবো যা ঘরে যা <laughs> yeah. <laughs> uh, uh, <laughs> <sighs> <sharp inhale> শাড়ি খুলেছে কেন গরম লাগছিল তাই খুলেছি আর কি বলছে শোনো তোমার গরম লাগছে আর শোনা শোনো একটু লাগাই লাগাবে মানে আটকে হবে না হাতকে আমি একটু ক্লান্ত কি বলছি মারা হু ক্লান্ত মানে ক্লান্ত মানে বোঝো না আমি লাগাবো বলে হাতে বেলুন নিয়ে বসে আছি আর মাঙি বলে ক্লান্ত লাওড়া আমার লাগানোই ঘুরো না এবারা লাগানোর কথা বলতে এটা ভালো কথা মনে পড়ে গেল কি কথা ফাল্টু দ্যাহ বারা কাল রাত্রে বলে ক্লাব বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম হঠাৎ দেখি রাস্তার পাশে একটা ঝোপ নড়াচড়া করছে আমি তো হলে ওরা প্রথমে ভুত ভেবে ভয় পেয়ে গেছিলাম তারপর ভোদা ভালো করে টর্চ মারতেই দেখছি কি একটা ছেলে আর একটা বউ ভোদা জঙ্গলের ভিতরে পুঙা মামারি করছিল কি করে সে রোমাড়িগুলোকে একটু জন্য ধরতে পারলাম না ধরতে পারলে সেটা ভেঙে দিতাম এই মেরে ফাল্টু দ্যা মুখ দেখতে পামনি না রে ওই বালের টর্চ লাইটই মুখ দেখা যায় নাকি মুখ দেখতে পারলে তো হয়ে যেত তবে হ্যাঁ জানিস তো বউটা না খুব চেনা চেনা লাগলো আমার মনে হয় আমাদের ভাতার গ্রামেরই কেউ বুঝলি হ্যাঁ হবে হয়তো সে যাই হোক ফুটো তুই লেওরা আজ তোর কাছে যাবি দেখবি আজ রাতে মানা করবে না আমাদের এই গ্রামটাও আস্তে আস্তে নোংরা হয়ে গেল আগে আমাদের ভাতার গ্রামের একটা নাম ডাকছিল আর এখন কালে কালে যা হচ্ছে কি দিনকাল এলো হ্যাঁ তা বলেছেন এই তো দুদিন আগের কথা জঙ্গলে নাকি পক পক করতে কি ধরা পড়েছে এইসব সমাজে কি আর বাস করা যায় কথাই আছে চোরের দশ দিন গৃহস্থের একদিন গ্রামের লোকজন যদি একবার ধরে না লাগানোর শখ ওদের মিটিয়ে দেবে ঠিকই আছে এই সমস্ত লেউরি পাবলিকদের ধরে মারাই ভালো না হলে একদিন দেখা যাবে এদের জন্য গ্রামে থাকা যাচ্ছে না এই কি হয়েছে না কি হলো কি সারে মতন চিল্লাচ্ছিস কেন পরে কোথায় গো সেই দিকে ডাকতি সারা দিচ্ছিস না কেন বৌমা বাড়ি থাকলে তো সারা দেবে বাড়ি থাকলে তো মানে কোথায় গেছে সে ছেলেরা আমি কি করে জানবো আমাকে বলে গেছে নাকি বড় এত বড় সাহস কোথায় গেছে কাউকে বলেও যায়নি লেওরা খুব বার বেরেতে দেখছি দাঁড়া বড় আজ একবার বাড়ি আসুক ও সেটা যদি না ভাঙি মারটা এখনো বাড়ি আসলো না তুই চিন্তা করিস না বৌমা হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে দেখবি কাল সকালে ঠিক চলে আসবে বন্ধু বন্ধুর এখানে দাঁড়া কাল সকাল হতে দাও একবার কান কি ছিল তারপর দেখাচ্ছি মজা আমার কে হাত দেওয়া তোমার এত বড় সাহস আর কোনদিন যদি আমার কে হাত দিয়েছো দেখো ওরিও তোর বাবুত আমি করছি আমার দেখাত কি বলছিস তোর বউ তো কইবে মানলো আরে বড়া আমি কিচ্ছু করিনি আমাকে ধরে কেলিয়ে দিল শুধু একটু জিজ্ঞাসা করেছিলাম সারা কোথায় ছিলেস আর বড়া আমাকে ধরে কেলিয়ে দিল শুধু এইটুকু বলার জন্য তোকে এই ভাবে না এটা তো তোর বউ ঠিক করেনি বুঝলে পাল্টা ব্যাপারটা আমার কোনো সন্দেহ লাগেছে

ভোদা আমরা পাঁচ মিনিট দেরি করে আসলে লাগিয়ে দিত আবার বলে ঘুরতে কি করে এসছিল জঙ্গলে ঘুরতে এসছিলিস লাউরি আমি কি কিছু বুঝলি না কি হ্যাঁ আমি কি দুটো খাই আজ ভোসে তো দুটোকে এমন সেটা ভাঙবো পাখি তো পাবে না দেখ এই তুই সেটা ভাঙার ভয় কাকে দেখাচ্ছিস তুই আমাকে চিনিস বাড়া চুদির ভাই টাকলা চুদি তুই আমাদের চিনিস না আমরা বালচের ক্লাবের সদস্য বুঝলি মার তো খানকি কি চিনা দুটোকে কি তোরা মারবি আয় আয় শোনা তুমি ভয় পেও না এই দুটো সাটা আমি একাই ভেঙে দেবো কি করে